আসো আসো আমার বাবা মারা। প্লিজ আমার নামটা একটু বলবেন। সৌরভ সঙ্গীত, সৌরভ সঙ্গীত বাবা, আমি জানি বাবা, আমি আপনার অনেক বড় ভক্ত। আচ্ছা বাবা, আচ্ছা মা, মা আমার কিচ্ছু বলার ছিল। হ্যাঁ বলো বলো, আমাদের এদিকে জল জল পড়ছে। আচ্ছা আচ্ছা, জয় শিব শ্যামা মায়ের জয়। মা একদম তুমি ঠিক কথা বলেছো, একদম। নদিয়া গ্রাম থেকে বলছি আমি। আচ্ছা, নিত্য নতুন কমেন্টগুলো পড়ে যাচ্ছি। I love you মা। মা তুমি সত্যি একদম সঠিক কথা বলছো। আচ্ছা আর কি কি কমেন্ট? হর হর মহাদেব, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এদের কথা আপনি কানে দেবেন না মা, কানে দেবেন না। আচ্ছা আমি জানি দিদি ভাই আপনি অনেক ভালো, সঠিক কথা বলেন। মানুষ মানুষকে নিয়ে অনেক কিছু বলবে, মানুষ তোমাকে নিয়ে অনেক কিছু বলবে। বাংলাদেশ থেকে বলছো, আপনার ভিউজ অনেক আসে, আপনার অনেক সাবস্ক্রাইবার আছে, এই জন্য মানুষ জলে জ্বলছে, তাই আপনাকে নিয়ে এসব কথা বলে। আচ্ছা ভগবান জ্যোৎস্নামা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ আছেন, একদিন সনাতনের বিচার করবেন, আর সেবি সেই দিন নয় বেশি দিন, আর সেই সেই দিন বেশি দিন নয়। মঙ্গলার ভিডিও আমি জীবনেও দেখি না, কিন্তু তোমাদের ভিডিও আচ্ছা দেখতে ইচ্ছে করে না তো, ওর ভিডিও দেখতে আমারও ইচ্ছে করে না, দেখলেই তো ভুল ধরি। মানে মানে কি বলবো, মানে মেয়েটা যে কি কুসংস্কার ছড়াচ্ছে, কি যে ছড়াচ্ছে ভাববার বিষয় আছে, ঠিক আছে? আজকের পর্যন্ত ভিডিওতে বলছে, জানো আজকের পর্যন্ত ভিডিওতে বলছে যে এখানে সব জায়গায় যত জায়গা আছে আমার দেখে দেখে নাকি ওর দেখে দেখে নাকি সবাই কৃষ্ণ কালিমা রেখেছে। আচ্ছা আমার এই বাবা মাদেরকে বলছি, তোমাদের কি একটুখানি ব্রেনটা ঢুকছে না ইয়ে যে জিনিসগুলো যে বলছে? আজ আমি প্রতিবাদ করছি, আজ আমি একা প্রতিবাদ করছি, ঠিক আছে? কারণ ভগবানকে নিয়ে ছেলে খেলা ও করছে, ভগবানকে নিয়ে ও নিজেকে ভগবান সাজাচ্ছে। মা আপনার কি মা কালীর ভর হয়? হ্যাঁ গো, শিবশ্যামা মায়ের ভর হয়। তো এবার দেখো সে যে ভগবানটাকে নিয়ে খেলা করছে, ছেলে খেলা করছে ভগবানটাকে নিয়ে, আবার বলছে এই জগৎ মিডিয়াকে খেপাচ্ছে। যারা যারা কৃষ্ণকালী মা রেখেছে তাদের কি গায়ে লাগছে না? তাদের কি গায়ে লাগছে না? তোমরা যদি ইউটিউব চ্যানেল নাও থাকে, তোমরা আমাকে এসে কমেন্ট করো, আমাকে এসে কমেন্ট করো, তোমরা বলো যে মা আমার কাছে এত বছরে কৃষ্ণকালী মা আছে, ও হারামজাদি কি করে বলতে পারে এই কথা? ওই অমঙ্গলা কি করে বলতে পারে এই কথা? হ্যাঁ ও যে বলছে, ও তো একটা শ্যামা মাকে রেখেছে, অ্যাকচুয়ালি তো কৃষ্ণকালী মা ওর রূপ নয়, ও তো শ্যামা মাকে রেখেছে নাকি গো? তাহলে সে কি করে বলছে এইসব কথা? হ্যাঁ আজ তোর হাজার হাজার ভক্ত হচ্ছে বলে তোর অহংকার বেড়ে গেছে, তোর হাজার হাজার দু হাজার তিন হাজার ইউটিউবার তোর ওখানে যাচ্ছে, সব ভিডিও ছাড়ার জন্য অর্ধেক যাচ্ছে, তোর রগর দেখতে যাচ্ছে, তোর তোকে মজা লুটতে যাচ্ছে, তোর এই মজার যে ত্রিশুলে পা দিস এইসব করিস না, এটা করা পায়েসটা খাওয়াচ্ছিস, আবার বলছিস স্বয়ং আদেশ দিয়েছে, যজ্ঞের আগুনে ডেকোচ্ছিস, বলছিস মা স্বয়ং তোকে আদেশ দিয়েছে, মায়ের নাম ভাগে খাচ্ছিস, তোর ওই মজাগুলো দেখতে যায় অর্ধেক মানুষ, অর্ধেক ইউটিউবার যায় তোর ওইগুলো দেখতে।
ভিডিও ছাড়তে, তোকে ভাইরাল হওয়ার জন্য প্রচার করতে তাদের ইউটিউব চ্যানেলগুলোকে, কিন্তু তারা তো ভুল করছে, তারা তোকে ভুলগুলো সাপোর্ট করে তারা ভুল করছে, তারা পাপ করছে। কারণ মাকে নিয়ে তুই যে ছেলে খেলাটা করছিস, মায়ের পুজো না দিয়ে আজকের দিনে তুই বলছিস যে মা আমার কাছে এসছেন, আজ অনেক জায়গায় তো মা যেতে পারতেন, কেন সেখানে গেলেন না, আমার কাছে এসছেন। জানো আজকের বুধবার দিন পর্যন্ত সে বলছে, বলছে অনেক জায়গায় তো মা যেতে পারতেন, সেখানে কেন গেলেন না, আমার কাছে মা কেন এলেন? মানেটা কি, মানেটা কি? এই হারামজাদি, তুই কী বলছিস রে? হ্যাঁ, তুই কী বোঝাতে চাইছিস? তোর কাছে যে মা গেছে তুই প্রমাণটা দে, কীভাবে তোর কাছে মা গেছে? ভক্তরা ভক্তি করে ডাকছে মাকে, তার সমস্যা মা ভালো করছে, তাই না? তুই কোনো ওষুধ দিচ্ছিস না কিছু দিস নাকি তাদের ভবিষ্যৎ বলতে পারিস? কিছু তো পারিস না। শিবশ্যামা মায়ের মন্দিরে যদি এরকম যদি হাজারটা ইউটিউবার যদি আসে, হাজারটা দরকার নেই, দশ পনেরোটা ইউটিউবার এসে ছাড়ুক না ভিডিও, দেখবি এই মন্দিরেও জায়গা দিতে পারবো না, বুঝেছিস? আর আমি নিজে কাজ করে দেখাবো, ওদের সমস্যাগুলো ভালো করে দেখাবো। তোর মতন ভণ্ডামি না, মায়ের নাম জপ করা ত্রিশুল ছুঁয়ে চলে যা। হ্যাঁ, ত্রিশুলটা যেন গু হয়ে গেছে, গু, লাল শালুটা যেন গু হয়ে গেছে, কালো পট পরে সে কীরকম নোংরা কুচি, থু বমি আসছে জানো। ত্রিশুলটা এমন অবস্থা করে দিয়েছিস, এমন অবস্থা ত্রিশুলটা করে দিয়েছিস, হ্যাঁ এমন অবস্থা ত্রিশুলটা করেছিস, লজ্জা লাগে না? হ্যাঁ লজ্জা লাগে না তোর? অমঙ্গলা, তোর লজ্জা লাগে না? মাকে নাম ভাঙিয়ে ভাঙিয়ে তুই পেট চালাচ্ছিস। হ্যাঁ, মায়ের মন্দিরটা তো কবে থেকে করবি বলছিস, কবে করবি যে মায়ের মন্দিরটা কবে করবি বল? মঙ্গলার যদি এতই শক্তি থাকতো তাহলে ও আগুনের উপর দাঁড়াতো, আগুন ডিগিয়ে যেত না। একদম একদম সৌরভ সঙ্গীতা ঠিক বলেছ আইডিটা। ওর কাছে আমি গিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের কাছে আমার একটা সমস্যা নিয়ে, সে কিচ্ছু করতে পারেনি, তাই নাকি? তাহলে বুঝে নাও, বুঝেছো? দেখো কমেন্টগুলো দেখতে পাচ্ছ? এইভাবে জানি না কেমন দেখাচ্ছে, কমেন্টগুলো দেখো শুধু, কত কমেন্টগুলো দেখো। আমি কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ করছি, মানে বুঝতে পারছো এই যে মেয়েটা কি শুরু করেছে। হ্যাঁ, ও ও তো বলছে বাবা, ও তো বলছে যে আমি ওই মানে কি বলছে শোনো, ও বলছে আমি নাকি ওই ইয়ে করছি, মানে কি বলছে দাঁড়াও, ও বলছে আমি ইয়ে করছি, কি বলে গো ওটাকে, আমি স্বয়ং মাকে পেয়েছি আর ত্রিশূল ছোঁয়ালে সব ভালো হয়ে যাবে, আর কিছু বলতে লাগবে না, ত্রিশূলটা ছোঁয়ালেই নাকি সব মা নাকি সঁপে নেবে, সব বুঝে নেবে। কেন কিছু বলতে লাগবে না? আরে তুই সবার না বলতে পারিস, একশোটা মানুষের অন্তত বলে তুই দেখা, নাহলে দশ পনেরোটা বলে দেখা। আমার যদি শিবশ্যামা মায়ের মন্দিরে যদি পঞ্চাশ ষাটখানাও ভক্ত আসে, একশোখানাও আসে, আমি তার তো ভবিষ্যৎটা বলে দেখাচ্ছি। মিরাক্কেলটা তো এইখানে, তার ভবিষ্যৎটা বলছি, তার সমস্যাটা কী নিয়ে এসছে, কী করে ঠিক হবে সেটা করে দেখাচ্ছি। আর তুই বলছিস ত্রিশূলটা ছোঁয়া চলে যা, না মায়ের নামটা জপ কর। মানেটা কি? মায়ের নামটা যদি জপ করে যদি সে কষ্ট করে ভালো করবে, তাহলে তুই কি করে বলছিস মা আছে? তাহলে মাকে সে তো সে যেখান থেকে ডাকবে সেখানেই তো কৃষ্ণকালী মা শুনবে, তাই না গো? যেখান থেকে ডাকবে সেখান থেকেই মা সাড়া দেবে।
কি গো খারাপ বলছি? মা যেখান থেকে ডাকবে মা সেখান থেকেই সাড়া দেবে। তাহলে তুই কেন বলছিস যে মা আছে? মা তো আছে সব জায়গায়, তা তোর ওখানে আছে সেটা কেন বলছিস? তুই আগে সেটা বল আমাকে, তুই আমাকে সেই উত্তরটা আগে দে। উত্তর দেওয়ার তোর জায়গা নেই, বুঝেছিস? তুই উত্তর দিতে পারবি না, ভণ্ড মহিলা, তুই উত্তর দিতে পারবি না। তোর ধোবো রে, তোর দিনরাত ধোবো আমি। সঠিকভাবে কথা বলবি। আধ্যাত্মিক লাইনের কথা বলছিস, খুব ভালো লাগছে, কিন্তু সেখান থেকে মাঝে মাঝে যে অ্যাড জগ করছিস না, অ্যাড অ্যাডগুলো মাইক ধরে আধ্যাত্মিক লাইনে যে কথাগুলো বলতে বলতে অ্যাডগুলো জগ করছিস, এইগুলোই সহ্য করতে পারে না মানুষ। হ্যাঁ, এই যে বলছিস না আমি মাকে পেয়েছি, তোরা মাকে পাসনি, এই যে কথাগুলো বলছিস এইগুলোই তুই বেশি করে ফেলছিস। আজকে তুই বুধবার বললি কি কোথাও কৃষ্ণ কালিমা তো অনেক জায়গায় তো কৃষ্ণ কালিমা যেতে পারতো, তাহলে আমার কাছে কেন এলো? মানে তোর কাছে এলো মানে তুই কী বলতে চাইছিস? তুই আবার বলছিস সবাইকে গালাগালি করছিস, অভিশাপ দিচ্ছিস, তোকে আবার সারদা মা রূপে দেখছি। এই যে ভিডিওগুলো যে প্রচার করছিস, ভক্তদেরকে, দুর্বল ভক্তদেরকে পয়সা টয়সা দিয়ে মোটিভেট নিয়ে খেলা করছে জানো? বলছে কি তোমরা এটা বলো ভিডিওতে, আমি যখন ভিডিও ধরবো এটা বলবে, তাহলে দেখবে ভগবান তোমার সমস্যাটা ভালো করে দেবে। বা কাউকে টাকা দিয়ে করাচ্ছে, কাউকে জিনিস দিয়ে করাচ্ছে, এইরকমভাবে সে আজ দাঁড়িয়ে গেছে, আজ এরকমভাবে সে দাঁড়িয়ে গেছে। কিন্তু ভগবানকে নিয়ে তো আমরা করতেও পারি না। এই দেখো এখানে একজন বলছে সে বেশ করেছি বেশ করেছি, তোর কি রে, মানে বুঝতে পারছো মঙ্গলার কোনো একটা আইডি দ্বারা। তুমি ঠিক বলেছো, একদম ঠিক বলেছি। তোর কি খাওয়া দাওয়া কম পড়ে যাচ্ছে, শাড়ি পরতে পারছিস না এ এমন মনে হচ্ছে। দেখো এখানে বলছে, আমি কিন্তু অমঙ্গলাকে বলছি, এখানে বলছে বেশ করছি, তোর কী রে তোর কী রে, তাহলে বুঝে নাও অমঙ্গলার আরও কোনো একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝে নাও, বা কোনো একটা আইডি আলাদা বানিয়ে রেখেছে, বুঝেছো তো? তাহলে কিন্তু আমি অমঙ্গলাকে বলছি, তোমরা ভালো করে দেখো, নোটিস করো। আমি অমঙ্গলাকে বলছি, তাহলে এই যে আইডিটা এসে কমেন্ট করছে অন্য আইডিতে এসে, ঠিক আছে? আমি আইডিটা তোমাদেরকে দেখাবো, আইডিটা আমি থ্যাম্বেলে লাগিয়ে দেবো, দাঁড়াও, ঠিক আছে? আইডিটা আমি থ্যাম্বেলে লাগিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে। তুমি ঠিক কথা বলেছো একদম, লজ্জা করে না মায়ের নামে বলতে, বাবারে বাবারে কি কথা। দেখো কে একটা আইডি এসছে, বুঝলে তো? আইডিটা হলো P R I Y A N K A R O Y. বলে দাও তো একটু, বলে দাও আইডিটার নামটা কি বলে দাও। ও নিজেই লোক ঠিক করে নিয়ে আসে, একদম ঠিক বলেছো, ও নিজেই লোক ঠিক করে নিয়ে আসে সৌরভ, একদম ও নিজেই। তুমি তো গেছিলে, তুমি তো বুঝতে পারছো না, তুমি গেছিলে বলেই তো তুমি বুঝতে পারছো।
তুমি ওখানে গেছিলে বলেই তো তুমি বুঝতে পারছো না। শোনো, না গেলেও যারা ভিডিও দেখে ও তো লোক ঠিক করে বুঝতে পারছো না, এতগুলো সেবিকা, চাকর, দাসী, দারোয়ান সব রেখেছে। মা আসছে, মা আসছেন, মা আসছেন, উলুধ্বনি দাও, এই দাও, সেই দাও, মানে একদম পুরো জাঁকজমক করে তুলছে ওরা। সব ফোনে ফোনে শিখানো পড়ানো কথা, ওরাই ওই পুরো এতগুলো ভক্তদেরকে চালাচ্ছে, ওরা ওরাই চালাচ্ছে। ওই কজনকে রেখেছে ব্রেন ওয়াশ করে করে টাকা দিয়ে দিয়ে, ওরাই কিন্তু ওই মন্দিরটাকে ভণ্ডামির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভক্তদেরকে এমনভাবে মানে ওই যে না ইয়ে তোমার মা সারদা ঘরে তো আছেন, ফোনে ফোনে ক্যামেরায় সব দেখে ফোনে ফোনে বলে, ওদেরকে বলে রাখ আমি যখন যাবো সামনে রেখে দিবি, কার কি কাজ হয়েছে একটা দুটোকে মাঝখানে মাঝখানে তুলে দেয়। এতজন দাঁড়িয়েছে হাঁ কথা কি ক্যাবলা মেরে তাকিয়ে থাকে, কার কি কাজ হয়েছে মাঝখান থেকে একজন তুলে বলছে মা আমার নাম জপ করে ওইটুকুনি ভালো হয়েছে, মা আমার নাম জপ করে এইটা ভালো হয়েছে, একটুখানি কমেছে, এই করেছে। তাহলে নাম জপ করে তুই কিছুটা শিখে দিচ্ছিস, কিছুটা হয়তো তাদের নাম জপ করে হচ্ছে। তাহলে তুই এবার বল, নাম জপ করে তাদের ভালো হচ্ছে, তুই কি করছিস? তুই শুধু বল, তুই যে বলছিস ভগবান তুই পেয়েছিস বা ভগবান তোর সাথে হুবাহু কথা বলে বা ভগবান তোকে এই করে সে কথা, তুই কি করছিস সেটা বলবি তো। তুই কি করে দিচ্ছিস? কৃষ্ণ কালিমার নাম যদি কৃষ্ণ কালিমা যদি কেউ রাখে না, রেখে যদি এরকম ইউটিউবারদের যদি প্রচার করে, তারও মন্দিরে এরকম ভক্তের ভিড় হয়ে যাবে, জায়গা সে দিতে পারবে না। তোকে যেভাবে প্রচার করেছে, তুই যেভাবে ভণ্ডামিরা করেছিস, জানিস কি তুই ভুল করছিস না? ক্ষমতা থাকলে উত্তর দিবি, তোর ক্ষমতা নেই উত্তর দেওয়ার। ওই গালাগালি করবি, ধুনো খাকি ঢেমনি, তোর বরটা ঘন্টা মরবি জলে পুড়ে, তোর ভর আসলে আমার তো ভর হয় না, আমার তো ভর হয় না, আমি ভর বিশ্বাস করি না, অথচ টলতে টলতে পড়ে যাচ্ছিস, মাথা ঠুকে যাচ্ছে, শনিবার মঙ্গলবার ভর আসছে নিজে বলে বেড়ায় বলে বেরিয়েছিস, ফুলের ঝুড়ি নিয়ে নিয়ে পড়ে যাচ্ছিস, এ করছিস ঠুকছিস, তোর মা ওইভাবে ভর হয়, তাই না? আবার বলছি গরম শিক দিয়ে শিবশ্যামা আমাকে ছেঁকা দিবি, শিবশ্যামা আমার ডাইনি বুড়ি, তুই নাকি আবার সারদা মা, সারদা মা রূপে তোকে লোক দেখছে, তাই না? এই মানুষ মিডিয়া কেউ দেখতে পায় না? তোমাদের লজ্জা থাকা দরকার গো, লজ্জা থাকা দরকার। আমি একা প্রতিবাদ করি না, তোমরা দেখছো টিপ টিপ করে, তোমাদের লজ্জা থাকা দরকার, আর কিচ্ছু বলার নেই। হ্যাঁ, তো যাই হোক, আমি ভিডিও ভিডিও ছাড়ছি, তোমরা দেখতে থাকো।